হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ধুবুলিয়াতে, আর তোমাদের জন্য নিয়ে এসেছি ধুবুলিয়াতে বেস্ট ফাইভ কালী পুজোর প্যান্ডেল। আমার বাড়ি থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে অবস্থিত ধুবুলিয়া। তো আমি প্রতি বছরই এখানে আসি। তো তোমরা যদি এখানে একবার আসো তোমাদের মন পুরো ভরে যাবে, তো এটা আমার গ্যারান্টি। আমি খুব অল্প সময় নিয়ে এখানে এসেছিলাম, তো আমি টোটাল পাঁচখানা প্যান্ডেল দেখেছি। তো সেই পাঁচখানা প্যান্ডেল তোমাদের কাছে তুলে ধরবো। আর তোমরা কিন্তু ধুবুলিয়া আসলে হাতে অনেক টাইম নিয়ে আসবে, কারণ ধুবুলিয়াতে প্রচুর কালী পুজো হয় আর খুব সুন্দর প্যান্ডেল হয়। তাহলে চলো ভিডিও শুরু করা যাক, একে একে ধুবুলিয়ার পাঁচটা প্যান্ডেল তোমাদের দেখাই। প্রথমে আমি চলে এসেছিলাম সাথী ক্লাবে। বাহ, কি দারুণ আলো! প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদ বা কোনো রথের সামনে তিনজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, একজন রথ চালাচ্ছে, এরকম একটা থিম বানিয়েছে। একটা বড় রাজপ্রাসাদ আকৃতির প্যান্ডেল, যার সামনে তিনটে বিশাল মূর্তি বা চরিত্র ফিগার দাঁড়িয়ে আছে আর একজন রথ চালাচ্ছে। পুরো কাঠামোটা গোলাপি, কমলা, লাল আর হলুদ আলোয় আলোকিত, যা রাতের বেলায় একবার রাজকীয় ঝলক দিচ্ছে। প্যান্ডেলটার দেওয়ালে লোকশিল্পর মতো ইউনিক ডিজাইন দিয়েছে, যাতে আরও সুন্দর লাগে। প্রবেশদ্বারের উপরে থাকা বড় চরিত্রটি সম্ভবত থিমের কেন্দ্রীয় চরিত্র, আর দুপাশে থাকা চরিত্রটি দুটি ভারসাম্য রক্ষা করছে। ভেতরে প্রবেশের গেটের চারপাশে ছোট ছোট আলোর ছটা, সব মিলিয়ে এমন একটা ইউনিক তৈরি হয়েছে যেন তুমি কোনো পুরনো কাহিনীর রাজ্যে ঢুকে পড়েছো। তো এই প্যান্ডেলটা আমার খুব সুন্দর লেগেছে, তো তোমরা এখানে আসতে পারো আর প্যান্ডেলটা দেখতে পারো। তারপর চলে গেছিলাম সেকেন্ড প্যান্ডেলে, সমাজ সেবক সমিতি। এই ক্লাবটা প্রতিটা বছর দুর্দান্ত প্যান্ডেল বানায়। তো এই বছর একটা সুন্দর প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে। পুরো প্যান্ডেলটা যেন সোনার আলোয় মোড়ানো এক রাজপ্রাসাদ। দারুণ আলো, অন্যান্য ডিজাইন আর ভেতরের প্রতিটি অংশ যেন সুন্দর একটা ছোঁয়ায় প্রকাশিত হয়েছে। এই প্যান্ডেলটি সত্যি অসাধারণ। এখানে মানুষের ভিড় দেখে বোঝা যাচ্ছে সবার কৌতূহল আর আনন্দের কোনো শেষ নেই। তোমাদের এই প্যান্ডেলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর চলে গেছিলাম থার্ড প্যান্ডেল। এখন যেখানে এসেছি সেটা হচ্ছে বিনয় সংঘ ক্লাব। তো এই ক্লাবটা প্রতি বছর খুব সুন্দর করে প্যান্ডেল বানায়। এই ক্লাবটা অনেকটা আমাদের বেথুয়াডহরি খেলোয়াড় ক্লাবের মতো। তো এখানে অনেকটা মাঠ আছে বলে তো এখানে মেলা বসে, তো আর এখানে লোকও অনেক বেশি হয়। তোমরা দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটা অনেকটা রাজপ্রাসাদের মতো, কোনো মন্দিরের মতো, সাদা আর সোনালি আলোয় ছটায় পুরো জায়গাটা যেন একদম স্বর্গের মতো ঝলমল করছে। এত নিখুঁতভাবে বানানো হয়েছে যে একবার দেখলে চোখ ফেরানো যায় না। বাইরে যতটা ভিড়, ভেতরটা ততটাই শান্ত। তো এই এক নজর এই প্যান্ডেলে দেখার জন্য অনেকেই ভিড় করছে। তো তোমরাও এখানে আসতে পারো। তোমরা এই ক্লাবে সবার শেষে আসতে পারো, কারণ এই ক্লাবে মেলা হচ্ছে। আর মেলা যদি একবার তোমরা ঢুকে যাও তো তোমাদের টাইম কীভাবে কেটে যাবে তোমরা বুঝতেই পারবে না। তো আমার মতে তোমরা এই জায়গাটায় সবার লাস্টে আসলে তো টাইমটা স্পেন্ড করে একবার বাড়ি চলে গেলে, তো এটাই বলবো তোমাদেরকে। কালী পুজোর সোর্সে যে মেলাটা এখানে হয়েছে, এই মেলাটা তোমরা যদি দেখো তাহলে কিন্তু মনে হবে না যে কোনো কালী পুজোর মেলা, এটা মনে হবে ডাইরেক্ট কোনো একটা মেলা হচ্ছে। তো এতটাই বড় একটা মেলা। তো এখানে সব কটা অ্যাক্টিভিটিস তোমরা এখানে পেয়ে যাবে বাচ্চাদের, আর সব কিছু কেনাকাটি এখানে করতে পারো, আর খাবারের দোকান এখানে অনেক আছে। তারপরে চলে গেছিলাম ফোর্থ প্যান্ডেল, যেটা সৎকর সমিতি। এই প্যান্ডেলটা সম্ভবত এক নম্বর স্থানে অধিকার করেছে, কারণ যখন আমরা এই প্যান্ডেল দেখতে গেছিলাম তো সেখানে অ্যানাউন্স করছিল এটা এক নম্বর করা হয়েছে প্যান্ডেলটাকে, লাইটিংয়ের দিক থেকে, প্যান্ডেলের দিক থেকে। তো তোমরা এই প্যান্ডেলটা একবার দেখতে পারো। লাইটিংয়ের কাজ খুব সুন্দর হয়েছে, আর সত্যি খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। তারপর চলে গেছিলাম আমরা পাঁচ নম্বর ক্লাব, যেটা ফ্রেন্ডস ক্লাব। তো এই ক্লাবের প্যান্ডেলটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো আমাকে যদি রেটিং করতে বলা হয় তাহলে আমি এই ক্লাবকে বা এই প্যান্ডেলটাকে এক নম্বর স্থানে রাখবো। তো সত্যি আমার হেভি লেগেছে প্যান্ডেলটা। তো তোমরা এখানে আসতে পারো। তোমাদের মতে ধুবুলিয়াতে বেস্ট প্যান্ডেল কোনটি, তো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এই পাঁচখানা প্যান্ডেল দেখেছি, আর এই পাঁচখানা প্যান্ডেলের মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে ফ্রেন্ডস ক্লাবের প্যান্ডেলটা। তো তোমাদের কোন প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে তো তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো।